চলো বন্ধুরা, দুজনেই একটা ভালো উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। চলো কোথায় যাবো তোমাদের সাথে শেয়ার করব।
না, ফোন জ্যাম হয়ে যায় মাম্মি।
এই যে এদিকে ঢোক, পোষ ওদিকে। চল চল চল,
বন্ধ রাখো না ফোনটা।
চল প্রসাদ নেবো।
আমার অদ্ভুত লাগছে।
ঠাকুরের ওখানে ভিডিও করা বারণ, তাই এই ফটোটাই তুলে আনলাম বিপত্তারিণী মার। সবার প্রথমে যেখানে বিপত্তারিণী মার পুজো হতো সেইখানে গিয়েই মোম ধূপকাঠি আমি আর মেঘা জ্বালিয়ে আসলাম। তাছাড়া সবাই এখানে জ্বালাচ্ছে, দেখো ভালোই লাগে। ঠাকুর মন্দিরে গেলাম আর বিপত্তারিণী বাড়ি অনেক দিন পর, অনেক বছর পর গেলাম। কাছে থাকা সত্ত্বেও যেতে পারি না সবসময়। যাই হোক, মেয়ের জন্য আজকে বিপত্তারিণী মন্দিরে পুজো দিয়ে আসলাম। আবার মাঝখানে একটু ফটোও তুলে নিলাম। মেঘার মনে হচ্ছে পা ভেঙে গেছে, পা খোঁড়াতে খোঁড়াতে আসছে।
চলো বন্ধুরা, আজকের মতো সমাপ্ত। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলে যাচ্ছি।